আচ্ছা, মনে করেন আপনি সকালবেলা ঘুম থেকে উঠলেন, খুশি মনে যখনই ঘরের দরজা খুললেন আপনি দেখতে পেলেন আপনার দরজার বাইরে একটা কালো ইটের দেওয়াল দরজাটাকে ব্লক করে দাঁড়িয়ে রয়েছে। আপনি তো পুরো চমকে গেছেন এই দৃশ্য দেখে। এবার আপনি ভাবলেন ঘরের জানলাটা খুলে প্রতিবেশীদেরকে ডাক লাগাই, কিন্তু এ কি, জানলাও তো সেই কালো ইটের দেওয়াল দিয়ে বন্ধ। আপনি এমনভাবেই ফেসে গেছেন না আপনার ফোনে নেটওয়ার্ক আছে আর না ইন্টারনেট আপনার ঘরে কাজ করছে। বাইরে থেকে সাহায্য আসার রাস্তা আপনার কাছে পুরোপুরি বন্ধ। এবার আপনি একটা মক্ষম বুদ্ধি লাগালেন, আপনি ড্রিল মেশিন বার করে দেওয়ালটাকে ফুটো করার চেষ্টা করলেন, কিন্তু এতে আপনার সমস্যা মিটল না, বরং সমস্যা আরও বাড়ল। কালো ইটের গায়ে একটা আঁচড় তো লাগলোই না, বরং আপনি যে শক্তি প্রয়োগ করে দেওয়ালটাকে ভাঙতে চাইছিলেন তার থেকে দশ গুণ শক্তি দিয়ে দেওয়ালটা এখন আপনার উপর আক্রমণ করছে। এমন আক্রমণ যাতে আপনার জীবন অবধি চলে যেতে পারে। আপনি চোখের সামনে এখন যে দেওয়ালটাকে দেখতে পাচ্ছেন সেটাকে ড্রিল মেশিন তো দূরের কথা, পরমাণু বোমা মেরেও ভাঙা সম্ভব নয়। তাহলে এবার আপনি এই দেওয়াল ভেঙে বেরোবেন কি করে? তো কেমন আছেন বন্ধু, আমি আপনার Bong Explain আজ রয়েছি আপনার সঙ্গে। আজ আমি আপনাকে এক্সপ্লেন করে শোনাবো এরকমই দুর্দান্ত কনসেপ্টের ওপর তৈরি একটি দুর্দান্ত সিনেমাকে। সিনেমাটির নাম একটু পরে বলছি, আগে ভিডিওটা শুরু করা যাক। সিনেমার শুরুতে আমরা টিম নামক একজন গেম ডেভেলপারকে দেখতে পাই। জার্মানির একটা পুরনো বিল্ডিংয়ে সে এবং তার ওয়াইফ ভাড়া থাকে। টিমের ওয়াইফ যে কোম্পানিতে কাজ করে সেই কোম্পানি থেকে তাকে বাইরের কান্ট্রিতে পাঠানোর প্রপোজাল দেওয়া হয়েছে। সেও হ্যাঁ করে দিয়েছে সেই প্রপোজালে। কিন্তু টিমের এই ব্যাপারটা একদম পছন্দ নয়। সে চায় না এই শহর ছেড়ে কোথাও যেতে, তাই তার সাথে তার ওয়াইফের ঝামেলা বেঁধেছে এই ব্যাপারটা নিয়ে। স্বামী স্ত্রীর এই মনোমালিন্যের জন্য একে অপরের সাথে কথা বলা বন্ধ হয়ে গেছে তাদের। তারা একসাথে থাকছে, একই বিছানায় শুচ্ছে, কিন্তু একে অপরের সাথে কথা বলছে না। সকালে ঘুম থেকে উঠে টিমের ওয়াইফ ঠিক করে আর যেভাবেই হোক আমি এই শহর ছেড়ে চলে যাব, যদি টিম আমার সাথে না যেতে চায় তাহলে আমি একাই যাব। টিমকে সে কথা জানিয়েছে। তার এই ডিসিশনে টিমের মন ভেঙে গেছে। টিম তার ওয়াইফ রুবিকে শেষবারের মতো আটকানোর চেষ্টা করছে, কিন্তু রুবি তার একটা কথাও শুনছে না। রুবি এবার তার লাগেজ হাতে ঘরের দরজাটা খুলেছে, কিন্তু এ কি, দরজার বাইরে এমন কালো ইটের দেওয়াল কোথা থেকে চলে এলো? রুবি ভীষণ রেগে গেছে টিমের ওপর। তার বিশ্বাস এটা টিমেরই কাণ্ড, কিন্তু টিম নিজেও ভ্যাবাচাকা খাচ্ছে। সেও বুঝতে পারছে না যে এই কালো ইটের দেওয়াল এখানে কোথা থেকে চলে এলো। রুবি এবার গিয়ে ঘরের জানলাটা খুলেছে, কিন্তু সেখানেও সেই একই কাণ্ড, কালো ইটের দেওয়াল। তারা একে না ছুঁয়ে বুঝতে পারছে এই দেওয়ালটা কি দিয়ে তৈরি, আর না সেই দেওয়ালে লাথি মেরে কোনো লাভ হচ্ছে। এবার টিম বুদ্ধি লাগায়, সে একটা ড্রিল মেশিন বার করেছে, কিন্তু ড্রিল মেশিন চালিয়েও কোনো লাভ হচ্ছে না। তারা একসাথে যতই জোর লাগাক ড্রিল মেশিনের পাত্তি গরম হচ্ছে, কিন্তু দেওয়ালের ইটে একটা আঁচড়ও লাগছে না। টিম এবার ড্রিল মেশিন দিয়ে ঘরের অন্যান্য দেওয়ালগুলো ফুটো করছে, কিন্তু সেগুলোও কালো ইটের দেওয়াল দিয়ে ঢাকা। খালি একটা দেওয়াল ছাড়া, তাদের পাশের ঘরের দেওয়াল। সেই দেওয়ালটা ফুটো করা মাত্রই তারা দেখতে পাচ্ছে পাশের ঘরের এক কাপালকে। তারাও এই একই পরিস্থিতিতে আটকা পড়ে কান্নাকাটি করছে। সেই কাপলদের মধ্যে যে মেয়েটা রয়েছে তার নাম শ্যালবি এবং ছেলেটার নাম ফ্রেডি। এখানে শ্যালবি বলে, আমরা কাল রাতের জন্য ঘর ভাড়া নিয়েছিলাম আর আজ এই অবস্থা।
এখানে শ্যালবি এবং ফ্রেডিনা দুজনেই ড্রাগ অ্যাডিক্ট ছিল, তাই তারা এই পরিস্থিতিতে নিজেদেরকে শান্ত করার জন্য মাদক সেবন করতে চলে যায়। এই ব্যাপারটা টিম আর রুবির পছন্দ হয়নি, তাই তারা নিজেদের সমস্যায় মনোনিবেশ করেছে। রুবি এবার ফোন লাগিয়েছে বাড়ির মালিক ফ্রিজম্যানকে, কিন্তু তার ফোন নেটওয়ার্ক অঞ্চলের বাইরে বলছে। তাদের আর এক প্রতিবেশী কেনের ফোনেও ফোন লাগছে না। ঘরের মধ্যে ওয়াইফাইও কাজ করছে না যে তারা বাইরে থেকে সাহায্য চাইতে পারে। না তাদের কলে জল আছে আর না পর্যাপ্ত খাদ্য মজুত রয়েছে তাদের ঘরে। তাই টিম ডুবেছে গভীর চিন্তায়। হঠাৎ করে টিম একটা জিনিস লক্ষ্য করে, সে দেওয়ালটার সামনে গিয়ে দেখে সেটাতে একটা ছোট্ট লোহার টুকরো আটকে রয়েছে। টিম সেই লোহার টুকরোটা দেওয়াল থেকে আলগা করতেই একটা দুর্দান্ত ব্যাপার আবিষ্কার করে ফেলেছে। সে বুঝে গেছে এই দেওয়ালটির মধ্যে ম্যাগনেটিক ফিল্ড উপস্থিত রয়েছে, যা যে কোনো লোহার বস্তুকে নিজের দিকে টানতে পারে। এই খবরটা রুবিকে জানানো মাত্রই রুবি ঘর থেকে কিছু লোহার টুকরো নিয়ে এসছে সেই দেওয়ালের ম্যাগনেটিক ফিল্ড চেক করতে। এখানে রুবিও একটা ব্যাপার ধরে ফেলেছে যে এই ম্যাগনেটিক ফিল্ড সব জায়গায় সেম নয়, কোথাও বেশি তো কোথাও কম। কিন্তু তারা এই ধরাধরি যতটা আনন্দের সাথে নিচ্ছে ব্যাপারটা ততটাও আনন্দের নয়, কারণ তৎক্ষণাৎ সেই লোহার টুকরোগুলো বুলেটের গতিতে ছিটকে তাদের উপর আঘাত করে দেয়। নেহাত টিম ব্যাপারটা আগে থেকে বুঝে গেছিল, তাই এ যাত্রায় বেঁচে গেছে তাদের জীবন। এভাবেই কিছুটা সময় কাটার পর আমরা দেখি টিম এবং রুবি তাদের পাশের ঘর থেকে শ্যালবির চিৎকারের আওয়াজ পাচ্ছে। শ্যালবির চিৎকার শুনে মনে হচ্ছে যেন ফ্রেডি মাদকের নেশায় তাকে মারধর করছে। এই ব্যাপারটা দেখার জন্য টিম এবং রুবি ঢুকেছে তাদের ঘরে। টিমের হাতে রয়েছে একটা ব্যাট। এমন সময় তাদের চোখে পড়েছে শ্যালবিকে, সে মাটিতে পড়ে কাতরাচ্ছে। রুবি তাকে নিয়ে গেছে নিজের ঘরে আর টিম খুঁজছে ফ্রেডিকে। এমন সময় ফ্রেডি আচমকাই হামলা করে দিয়েছে তার উপর। তাদের মধ্যে ধস্তাধস্তি চলছে। এমন সময় রুবি ঘটিয়েছে আর এক কাণ্ড, সে পেপার স্প্রে মেরেছে ফ্রেডির চোখে। ফ্রেডি তো রীতিমতো কাতরাচ্ছে। এবার শ্যালবি ছুটে এসছে তাকে প্রোটেক্ট করতে। আসলে ফ্রেডি তাকে মারেনি, দেওয়াল ভাঙতে গিয়েই তাদের এই অবস্থা, দেওয়ালই আঘাত করেছে তাদেরকে। অর্থাৎ ফ্রেডি এখানে বেকার বেকার মার খেয়ে গেল। তো এখন তারা এমন পরিস্থিতিতে ফেসেছে যে তাদের হাতে সকল রাস্তা বন্ধ। কিন্তু কি করা যাবে, আমরা তো মানুষ, আমাদের স্বভাবটাই এরকম, আমরা শেষ অবধি লড়াই করি যে কোনো পরিস্থিতির সাথে। তাই এবার আমরা দেখি হঠাৎ করে রুবির মাথায় একটা বুদ্ধি খেলে গেছে। আসলে রুবি জানতো তাদের এই বাড়িটা শহরের সবথেকে প্রাচীন বাড়িগুলোর মধ্যে একটি। এই বাড়িটি আঠেরোশো সাতষট্টি সালে তৈরি হয়েছিল। তাই এই বাড়ির তলা দিয়ে পুরনো পাইপলাইন গেছে। এবার যদি তারা সেই পাইপলাইনের রাস্তায় পৌঁছাতে পারে তাহলেই একমাত্র তারা সেখান থেকে বেরোতে পারবে। কিন্তু সেটা করতে গেলে তাদেরকে বেসমেন্ট অবধি পৌঁছাতে হবে, আর বেসমেন্ট তাদের আরো দুটো ঘর নিচে অবস্থিত। টিম এবার একটা কুঠার জোগাড় করেছে তাদের ঘরের মেঝে ভেঙে নিচের ফ্লোরে যাওয়ার জন্য। অক্লান্ত পরিশ্রম করে শেষমেশ সে ভেঙে ফেলেছে মেঝেটা। এবার টিম সবার আগে নিচে নেমেছে। নিচে নামতেই তার সামনে এসে হাজির হয়েছে এক মূর্তিমান বিপদ। লোকটির নাম অসওয়াল্ড। সে তাক করে রয়েছে একটা পিস্তল ঠিক টিমের মাথা লক্ষ্য করে। অসওয়াল্ড আর্মির রিটায়ার্ড পার্সন, তাই তার লক্ষ্যভ্রষ্ট হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। রুবি এবং বাকিরা অসওয়াল্ডকে রিকোয়েস্ট করছে পিস্তলটা সরিয়ে নিতে, এমনকি তার নাতনিও তাকে একই কথা বলছে, দাদু ওরা আমাদের প্রতিবেশী, ওদের সাথে এমন ব্যবহার করো না। কিন্তু অসওয়াল্ডের মাথায় ঘুরপাক খাচ্ছে অন্য চিন্তা। সে খুব ভালো করেই জানে যা পরিস্থিতি তৈরি হয়েছে, খাদ্যের অভাবে আর এক সপ্তাহের মধ্যেই তাদের এই ভদ্র প্রতিবেশীরা তার নাতনিকে কেটে খাবে। তাই যেভাবেই হোক তাকে তার নাতনিকে প্রোটেক্ট করতেই হবে। কিন্তু টিম, রুবি এবং বাকিদের অনেক রিকোয়েস্টে শেষমেশ পিস্তল সরিয়ে নেয় বুড়ো। বাকিরাও নিচে চলে এসছে ততক্ষণে। এবার জাস্ট আর একটাই ফ্লোর, তারপরেই বেসমেন্ট। আগের বার টিম ফ্লোর ভেঙেছিল, এবার ফ্রেডির পালা। সে ভাঙছে অসওয়াল্ডের ঘরের মেঝে। এমন সময় টিমের চোখে পড়ে একটা ভাঙা ফায়ার অ্যালার্ম ডিভাইস। সে ফায়ার অ্যালার্ম ডিভাইসটা খুলতেই তার মধ্যে থেকে একটা স্পাই ক্যামেরা বেরিয়ে আসে। টিম ঘরের অন্যান্য ফায়ার অ্যালার্ম ডিভাইসগুলোকেও চেক করে, সেখানেও এই একই অবস্থা, সেগুলোতেও স্পাই ক্যামেরা লাগানো রয়েছে। বুড়ো অসওয়াল্ড বলে এটা বাড়ির মালিক ফ্রিজম্যানের কাজ, সেই আগের মাসে এসে ডিভাইসগুলোকে ইনস্টল করেছিল। বুড়োর এই কথা শুনে ফ্রেডি রেগে লাল। তার ধারণা এই সমস্ত কিছুই কোনো গেমের অংশ, যেখানে ফ্রিজম্যান কিছু বড়লোকদের সাথে মিলে তাদের ওপর নজর রেখে চলেছে আর তাদের এই করুণ পরিস্থিতির মজা লুটছে, ঠিক অনেকটা ওই স্কুইড গেমের মতো। এবার রুবি তাদের দিয়েছে একটা খুবই সুন্দর সাজেশন। অসওয়াল্ডের পাশের ঘরটাই ফ্রিজম্যানের। রুবি বলে দেওয়াল ভেঙে সোজাসুজি ফ্রিজম্যানের ঘরে ঢুকে তাকেই জিজ্ঞাসাবাদ করা যাক। যেমন কথা তেমন কাজ। ফ্রেডি ভেঙেছে দেওয়াল, তারপর এক এক করে সবাই ঢুকছে ঘরের ভেতর। ঘরের ভেতরে তারা ফ্রিজম্যানকে চারিদিকে খুঁজছে, কিন্তু তাকে কোথাও পাওয়া যাচ্ছে না। তারা ঘরের আর একটু ভেতরে ঢুকে দেখে একটা কালো দেওয়ালের সামনে ফ্রিজম্যানের ডেড বডি পড়ে রয়েছে এবং আশ্চর্যজনকভাবে তার দুটো হাতি গায়েব। এই দৃশ্য দেখে তো মনে ভয় ধরে গেছে সকলের, ফ্রিজম্যানের সাথে এমনটা ঘটলো কিভাবে আর কেনই বা ঘটলো। এবার তারা ঠিক করেছে যেভাবেই হোক তারা এই পরিস্থিতি থেকে বের হবেই। ফ্রেডি আর টিম মিলে ফ্লোর ভেঙে হুড়মুড়িয়ে এসে পড়েছে একদম নিচের ফ্ল্যাটে। এই ফ্ল্যাটটা অ্যান্টন নামক একজন ব্যক্তির। তারা সেখানে নেমেছে, কিন্তু অ্যান্টনকে কোথাও দেখতে পারছে না, বরং অ্যান্টনের এক বন্ধু ইউরি রয়েছে সেই ঘরের মধ্যে। ইউরিকে অ্যান্টনের ব্যাপারে জিজ্ঞেস করলে ইউরি তাদেরকে অ্যান্টনের ডেড বডিটা দেখিয়ে দেয়। অ্যান্টন বিছানায় মৃত অবস্থায় পড়ে রয়েছে। রুবি এবার তাকে জিজ্ঞেস করে এমনটা হলো কিভাবে। ইউরি বলে ওই দেওয়ালের জন্য। দেওয়ালের সামনে গিয়ে দাঁড়িয়েই অ্যান্টনের পেসমেকার খারাপ হয়ে যায়, তাই তৎক্ষণাৎ তার হার্ট অ্যাটাক হয়। অ্যান্টন টিমদের খুবই পছন্দের প্রতিবেশী ছিল, তাই তার মৃত্যুতে রুবি এবং টিম খুবই শোকাহত। এখানে অসওয়াল্ডের নাতনি অ্যান্টনের ঘরে কিছু ডকুমেন্টস দেখতে পাচ্ছে, সেগুলো মূলত কিছু রিসার্চ পেপার। অসওয়াল্ডের নাতনি সেই ডকুমেন্টসগুলোকে হাতে নিয়ে দেখে সেগুলোর মধ্যে কিছু নকশা এবং বেশ কিছু ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন রয়েছে। তার সন্দেহ হয় এই রিসার্চ পেপারগুলো নিশ্চয়ই এই দেওয়াল সম্পর্কিত, কিন্তু তৎক্ষণাৎ ইউরি সেই পেপারগুলো তার হাত থেকে কেড়ে নেয়। ইউরির বক্তব্য, বাইরের সমাজে বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়েছে আর এই দেওয়াল বাইরের সমাজ থেকে তাদেরকে রক্ষা করছে। কিন্তু তার কথায় কেউ পাত্তা না দিয়ে এগিয়ে চলে বেসমেন্টের দিকে। অ্যান্টনের ঘরের তলাই বেসমেন্ট। ফ্লোর ভেঙে একে একে সকলে নামছে বেসমেন্টে। এটাই এখন তাদের হাতে অন্তিম রাস্তা সেখান থেকে বেরোনোর। বেসমেন্টে প্রবেশ করে রুবি খুঁজে পেয়েছে একটা দরজা পাইপলাইনে প্রবেশ করার। এবার দরজাটা খুলেছে তারা, কিন্তু এ কি, এই রাস্তাও তো কালো ইটের দেওয়াল দিয়ে বন্ধ।
এই দেখে মাথা খারাপ হয়ে গেছে সকলের। তারা বুঝতে পারছে না যে এবার তারা কি করবে। ফ্রেডি রাগের মাথায় অসওয়াল্ডের থেকে বন্দুকটা কেড়ে দেওয়ালের ওপর গুলি চালাচ্ছে। সে যেভাবেই হোক এই দেওয়াল ভেঙে আজকে বের হবেই। কিন্তু ফ্রেডি একটা ব্যাপার জানতো না, সে জানতো না যে এই দেওয়ালকে আঘাত করলে এই দেওয়ালও তার প্রতিশোধ নেয়। গুলিগুলো দেওয়ালের সামনে বনবন করে ঘুরছে। এখানে টিম বুঝে গেছে যে এবার কি ঘটতে চলেছে, তাই সে সকলকে বলে নিচে বসে যেতে। গুলিগুলো ছিটকে আসে তাদের দিকে। টিমের এই উপদেশে আজকে সকলের জীবন বেঁচে গেছে, খালি একজনের ছাড়া। বুড়ো অসওয়াল্ড নিচে ঝুঁকতে পারেনি, তাই একটা গুলি তার হৃদয় ফুটো করে দিয়েছে। নাতনির কোলে নিচ্ছে বুড়ো তার শেষ নিঃশ্বাস। তার নাতনির গাল ভিজে যাচ্ছে চোখের জলে। ফ্রেডি এবার একটা সুন্দর বুদ্ধি দিয়েছে। সে চাইছে ফ্রিজম্যানের রুমটা একবার ভালো করে চেক করতে। ফ্রিজম্যান বাড়ির মালিক, হয়তো তার রুমে এমন কোনো ইনফরমেশন থাকলেও থাকতে পারে যা তাদেরকে এখান থেকে বেরোতে সাহায্য করবে। টিম, ফ্রেডি আর শ্যালবি মিলে ফ্রিজম্যানের রুমটা খুব ভালো করে চেক করছে। অন্যদিকে রুবি আর অসওয়াল্ডের নাতনি চেক করছে অ্যান্টনের রিসার্চ পেপারগুলোকে, যদি সেখান থেকেও কোনো ক্লু পাওয়া যায়। ফ্রিজম্যানের রুমটা ভালো করে চেক করতে করতে ফ্রেডি একটা রিমোট কন্ট্রোল ডিভাইস খুঁজে পেয়েছে। সেই ডিভাইস দিয়ে ফ্রিজম্যানের ঘরের একটা সিক্রেট রুম খোলা যায়। টিম আর ফ্রেডি মিলে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে সেই সিক্রেট রুমটাকে খোলার। ওদিকে রুবি আর অসওয়াল্ডের নাতনি অ্যান্টনের ডকুমেন্টসগুলোকে খুব মন দিয়ে পর্যবেক্ষণ করছে। টিম বার কয়েক পাসওয়ার্ড ট্রাই করে শেষমেশ সে সক্ষম হয়েছে ফ্রিজম্যানের সিক্রেট রুমটা খুলতে। সেই রুমে ঢুকে টিম চোখের সামনে কিছু স্ক্রিন দেখতে পাচ্ছে। তারা দুজনেই খুব ভালোভাবে বুঝতে পারছে যে এই স্ক্রিনগুলো কী কাজে ব্যবহার করা হতো। আসলে ফ্রিজম্যান প্রত্যেক ভাড়াটিয়ার ঘরে স্পাই ক্যামেরা লাগিয়ে তাদের ব্যক্তিগত সময়ের ভিডিও ক্যাপচার করত। এটাই ছিল তার নেশা। শ্যালবিও এই দৃশ্য দেখে রুবি আর ইউরিকে সেই রুমের মধ্যে ডেকে এনেছে। তারা দেখছে ফ্রিজম্যানের কীর্তি। ওদিকে অসওয়াল্ডের নাতনি অ্যান্টনের ঘরে একা, সে ক্লু খুঁজছে রিসার্চ পেপারগুলোর মধ্যে থেকে। এমন সময় তার একটু সন্দেহ হচ্ছে। সে এবার এগিয়ে এসছে অ্যান্টনের ডেড বডিটা চেক করতে। সে স্তম্ভিত, অ্যান্টন তো হার্ট অ্যাটাকে মরেনি, তাকে গলা টিপে খুন করা হয়েছে। পেছন থেকে ইউরি কোন ফাঁকে এসে ঢুকেছে সেই ঘরের মধ্যে। অন্যদিকে বাকিরা ফ্রিজম্যানের রুমে অ্যান্টনের ঘরের ফুটেজ চেক করছে। রুবি পেছন ফিরে দেখে ইউরি ঘরের মধ্যে নেই। ফ্রেডি এবার হাতে একটা ছোড়া নিয়ে ইউরিকে খুঁজতে ঢুকেছে অ্যান্টনের রুমে। ওদিকে টিম এবং বাকিরা অ্যান্টনের রুমের ক্যামেরা চেক করছে। সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে অ্যান্টন সেই দেওয়ালের সামনে দাঁড়িয়ে মোবাইলের ফ্ল্যাশ জ্বালাচ্ছে। দৃশ্যটা স্পষ্ট নয়, তাই তারা ভাবছে অ্যান্টন সেলফি তুলছে কেন। কিন্তু এ কি, এ তারা কি দেখছে? অ্যান্টনের ফ্ল্যাশ মারার পর মুহূর্তে সেই দেওয়াল গেছে খুলে, মানে অ্যান্টন রাস্তা পেয়ে গেছে সেখান থেকে বের হওয়ার। তবে এবার তারা দেখছে এক ভয়াবহ দৃশ্য, ইউরি অ্যান্টনকে গলা টিপে হত্যা করছে সেই ভিডিওর মধ্যে। এদিকে ফ্রেডি অ্যান্টনের রুমে ঢুকেছে। ইউরি সেখানে ডকুমেন্টসগুলোকে আগুনে পোড়াচ্ছে। অসওয়াল্ডের নাতনির মৃতদেহ পড়ে রয়েছে ঘরের কোনায়। ফ্রেডির হাত কাঁপছে এই দৃশ্য দেখে। ইউরি আসলে একজন সাইকোপ্যাথ, সে বিশ্বাস করে বাইরের সমাজ ধ্বংস হয়ে গেছে।
আর এই কালো দেওয়ালই রক্ষা করছে তাদেরকে বাইরের সমাজ থেকে। তাই সে কাউকে এই দেওয়াল ভেঙে বার হতে দেবে না। এবার টিম ঢুকেছে অ্যান্টনের ঘরে। ফ্রেডি আর টিমের সাথে ইউরির ধস্তাধস্তি চলছে। ইউরিকে তারা ঘায়েল করে লুটিয়ে দিয়েছে মেঝেতে। ফ্রেডির হাতে বন্দুক, টিমের হাতে ছোড়া। ইউরি মাটিতে শুয়ে কাতরাচ্ছে। পরবর্তী সিনে আমরা দেখি ইউরিকে সকলে মিলে বেঁধে ফেলেছে। টিম আর ফ্রেডি মিলে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে ইউরির ওপর। ইউরি প্রথমে মুখ না খুললেও টিমের হাতে ধরা বন্দুকের ভয় এবার সে সত্যিটা তাদেরকে বলছে। আসলে অ্যান্টন ন্যানো টেকনোলজির ওপর রিসার্চ করছিল, কিন্তু কদিন আগে তার ল্যাবে আগুন লেগে যাওয়ার ফলে সেই ন্যানো পার্টিকেলগুলো সারা শহরের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং তৈরি করেছে এমন দেওয়াল। ইউরির বিশ্বাস বাইরের পৃথিবীতে যুদ্ধ বেঁধেছে আর এই ন্যানো পার্টিকেলগুলো তাদেরকে রক্ষা করছে বাইরের দুনিয়া থেকে। তাই সে কোনোভাবেই চায় না সেই দেওয়াল ভেঙে কেউ বার হোক। ইউরির এই পাগলের প্রলাপ শুনে ফ্রেডি গেছে তার উপর ক্ষেপে। সে একটার পর একটা ঘুষি চালাচ্ছে তার মুখে। টিম ঠিক করে সে ফ্রিজম্যানের রুমে ঢুকে অ্যান্টনের ক্যামেরাটা আর একবার ভালো করে চেক করবে, সেখান থেকে যদি কোনো ক্লু পাওয়া যায়। টিম ক্যামেরাটা চেক করে দেখে অ্যান্টন তার ল্যাপটপ থেকে একটা বিশেষ ধরনের সফটওয়্যার তার মোবাইলে ইনস্টল করছে। তারপর সেই মোবাইল দিয়ে ফ্ল্যাশ মারছে দেওয়ালের ওপর, তারপরই সেই দেওয়াল খুলছে। এই দৃশ্য দেখে টিমের মাথায় একটা আইডিয়া এসছে। সে এবার নিজের ফোনে সেই সেম সফটওয়্যার ইনস্টল করেছে। এখন তাদের একটাই কাজ বাকি, দেওয়ালের সামনে গিয়ে প্যাটার্ন অনুযায়ী ফ্ল্যাশ মারা। টিম দেওয়ালটা স্ক্যান করে তার উপর মারছে ফ্ল্যাশ। দেওয়ালের ওপর আলো পড়তেই ঘটছে এক আশ্চর্য ঘটনা। দেওয়ালের ইটগুলো ছোট ছোট ন্যানো পার্টিকেলে ভাগ হয়ে তৈরি করছে এক নতুন পোর্টাল। প্রথমে শ্যালবি ঢুকিয়েছে নিজের হাত সেই পোর্টালের মধ্যে। সে ভেতরে গরম অনুভব করছে। প্রত্যেকে ভীষণ খুশি, এত কষ্টের পর শেষমেশ তারা খুঁজে পেয়েছে সেখান থেকে বের হওয়ার রাস্তা। কিন্তু এ কি, ন্যানো পার্টিকেলে আটকে গেছে শ্যালবির হাত। ছোড়াবালির মতো দেওয়াল তাকে ভেতরের দিকে টানছে। প্রত্যেকে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে শ্যালবিকে সেই ট্র্যাপ থেকে মুক্ত করার। ভয় এবং যন্ত্রণায় আর্তনাদ বেরিয়ে আসছে শ্যালবির মুখ থেকে। দেওয়াল এবার ধীরে ধীরে বন্ধ হচ্ছে। শ্যালবির শরীরের অর্ধেক অংশ শরীর থেকে আলাদা হয়ে ঢুকে গেছে সেই দেওয়ালের মধ্যে। বাকিটুকু পড়ে রয়েছে মাটিতে। নিজের প্রেমিকার এমন নির্মম মৃত্যুতে কান্নায় ফেটে পড়েছে ফ্রেডি। সে এবার কোমর থেকে পিস্তল বার করে রাগের মাথায় ইউরির ওপর গুলি চালিয়ে দিয়েছে। তারপর নিজের মাথায় চালিয়েছে বন্দুক। পরের সিনে আমরা দেখি টিম আর রুবি ঘরের মধ্যে একা, বাকি সকলের জীবন কেড়ে নিয়েছে সেই দেওয়াল, কারো প্রত্যক্ষভাবে তো কারো পরোক্ষভাবে। কিন্তু আমি আগেই বলেছিলাম, আমরা মানুষ, আমরা যে কোনো পরিস্থিতির সাথে লড়াই করে একদম শেষ অবধি টিকে থাকি। টিমও ঠিক করে সে শেষ দেখে ছাড়বে। রুবিকে সাথে নিয়ে টিম আবার সেই দরজাটার সামনে এসে দাঁড়িয়েছে। আগের বারের প্যাটার্ন ভুল ছিল, তারা ঠিক করেছে আবার নতুন প্যাটার্ন ট্রাই করবে। এমন সময় রুবি একটা আশ্চর্য ব্যাপার লক্ষ্য করছে, প্যাটার্নের প্রত্যেকটা বাটন থেকে আলাদা আলাদা ফ্ল্যাশ জ্বলছে, কোনোটা থেকে কম তো কোনোটা থেকে বেশি। কোনো বাটনে একবার ফ্ল্যাশ জ্বলছে তো কোনো বাটনে ছবার।
রুবি টিমকে নিয়ে এবার ফ্রিজম্যানের রুমে ঢুকেছে। সেখানে তারা অ্যান্টনের ঘরের ক্যামেরা চেক করছে। অ্যান্টন যখন দেওয়াল খুলেছিল তখন একটা নির্দিষ্ট প্যাটার্নে ফ্ল্যাশ জ্বলেছিল, প্রথমে ছবার, তারপর দুবার, তারপর তিনবার এবং একদম শেষে একবার। ওদিকে ইউরি খুলে ফেলেছে তার বাঁধন। টিম আর রুবি দেওয়ালের সামনে যেতেই সেও আক্রমণ করে দিয়েছে তাদের ওপর। টিমের সাথে ইউরির ধস্তাধস্তি হচ্ছে, আর ওদিকে রুবি সঠিক প্যাটার্ন মেরে খুলছে দেওয়ালের ইট। টিম বলে, আমার চিন্তা করো না, তুমি চলে যাও। কিন্তু না, রুবি পেছন থেকে গুলি করে ইউরির খুলি উড়িয়ে দেয়। এরপর তারা দুজনে মিলে বের হচ্ছে সেই টানেল থেকে। তাদের মনে আজ আনন্দ, এত কষ্টের পর শেষমেশ তারা আজ মুক্ত। কিন্তু বাইরে বেরিয়ে এসে তারা চোখের সামনে যা দেখতে পাচ্ছে তাতে তারা নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। বাইরের সমগ্র শহর ঢেকে গেছে সেই কালো ইটের দেওয়ালে। আজ তারা এই শহরের বুকে একা। সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়।